Good evening বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি উত্তর কলকাতায়। উত্তর কলকাতায় ঠিক গিরিশ ভবনের উল্টো দিকে প্রায় ষাট পঁয়ষট্টি বছরের পুরনো একটা বিখ্যাত চপ কাটলেটের দোকানে। চপ কাটলেট বললেই উত্তর কলকাতার কিন্তু কিছু প্রসিদ্ধ দোকানের নাম ভেসে ওঠে। চপ কাটলেটের সাথে যদি সুস্বাদু চাও পেয়ে যান তাহলে তো কথাই থাকে না। সেই চপ কাটলেট আর সন্ধেবেলার চায়ের স্বাদ দিতে আজকে চলে এসেছি এই Bholanath Cabin, তাদের মধ্যে অন্যতম। আজকে আমরা সেই ভোলানাথ কেবিনেরই ভিডিও করব। তো ভোলানাথ কেবিনে কি কি পাওয়া যায়, তার দাম কেমন, সেই সব কিছু নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। নমস্কার দাদা, Bholanath Cabin কতদিনের পুরনো আর ভোলানাথ কেবিনে মোটামুটি কি কি পাওয়া যায়?
এক নম্বর ভোলানাথ কেবিনের আজ চুয়াত্তর বছর বয়স হলো। ভোলানাথ কেবিনে devil, vegetable, fish fry, mutton cutlet, chicken cutlet, ওটা হচ্ছে বিকেলবেলার আইটেম। বিকেল বলতে গেলে বেলা একটা থেকে পাওয়া যায়। সকালবেলা ঘুগনি, আলুর দম, বাটার টোস্ট, ডিম টোস্ট, মোচ, অমলেট, বয়েল এইগুলো পাওয়া যায়।
আচ্ছা, মানে সকালবেলা জলখাবার, বিকেলবেলা নাস্তা, দুটোই Bholanath Cabin করে আসছে। এটা কি Bholanath Cabin প্রথম থেকেই করে আসছে?
এটা প্রথমে ছিল সকালবেলা যে ব্রেকফাস্টটা সেটা ছিল, আর বিকেলবেলা প্রথম দিকে ছিল খালি ডেভিল আর ভেজিটেবিল। পরবর্তীকালে আজ পঁচিশ তিরিশ বছর ধরে ফিশ ফ্রাই ফিশ ফ্রাইগুলো আরম্ভ হয়েছে।
আচ্ছা, এখানে যে ফিশ ফ্রাইটা হয় সেটা কি কলকাতা ভেটকি না পিওর ভেটকি?
বম্বে
বোম্বে ভেটকি দিয়ে করে। আর এতদিনের যে পুরনো দোকান, এখানে আগেকার দিনে কারা কারা খেতে আসতেন?
অনেকেই এসছে, অনেক লেখকও এসছে, অনেক অভিনেতাও এসছে, অভিনেত্রীও এসছে, রাজনীতিবিদরাও এসছে, সকলেই এসছে।
আচ্ছা, দোকানের টাইমিং মোটামুটি যেরকম বললেন, সকালবেলা
সকাল সাতটা থেকে সন্ধ্যায় সাড়ে আটটা পর্যন্ত,
রোজ খোলা,
আর রোববার দিনকে বন্ধ, রোববার দিনকে বেলা একটা পর্যন্ত।
রোববার দিন সকাল থেকে বেলা একটা পর্যন্ত। আপনারা ভোলানাথ কেবিনে আসবেন কি করে? এই মুহূর্তে আমি রয়েছি, এটা হচ্ছে গিরিশ এভিনিউর ওপর।
গিরিশ এভিনিউতে গিরিশ ঘোষের ঠিক বাড়ির উল্টো দিকেই হচ্ছে Bholanath Cabin. আমি তাও এদের গুগল ম্যাপ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা ফলো করেও আপনারা আসতে পারেন। এছাড়া আপনারা যদি বাগবাজার বা শোভাবাজারের দিক থেকে আসেন তাহলে বাগবাজার থেকে কিছুটা এগিয়ে আসলেই বা যে কাউকে জিজ্ঞেস করলেই যে কেউ বলে দেবে আপনার Bholanath Cabin কোথায়।
Bholanath Cabin এ আমি মূলত বিকেলবেলা ভিডিও করতে গেলেও সকালবেলা জলখাবারের সন্ধানে কিন্তু এখানে প্রচুর মানুষই ভিড় জমান। Bholanath Cabin এর স্পেশাল ঘুগনি চাট বা Bholanath Cabin এর অমলেট, চা, টোস্ট সবই কিন্তু এখানকার কাস্টমারদের মধ্যে খুবই জনপ্রিয়।
এই মুহূর্তে আমি নিয়ে নিয়েছি এই Bholanath Cabin এর ফিশ ফ্রাই, এরম সাইজের ফিশ ফ্রাই, এর দাম হচ্ছে ষাট টাকা। আর একটা এগ ডেভিল, এর দাম হচ্ছে কুড়ি টাকা। এর সাথে দেওয়া হয়েছে কাসুন্দি আর স্যালাড। তো চলুন প্রথমে ডেভিলটা টেস্ট করে দেখা যাক। এরম হচ্ছে ডেভিলের ভেতরে পুর, হাফ ডিম দিয়ে এখানে ডেভিল করা হয়েছে, একদম গরম হুদুতে একটু কাসুন্দি তুলিয়ে। ভেতরে পুরটা একটু মিষ্টি মিষ্টি, কিন্তু কাসুন্দিটার একটা সাটল ঝাঁঝ আছে। মোটের ওপর খারাপ লাগছে না, গরম গরম খেলে কিন্তু আপনার বেশ ভালো লাগবে। আর একটা বাইট, ভালো, একটু স্যালাড দিয়ে বেশ ভালো। আচ্ছা, এবার ফিশ ফ্রাইটা, ফিশ ফ্রাইটা যেরকম দেখতে পাচ্ছেন ভেতরে মাছের পুর রয়েছে, কোটিংটা একটু পুরু, কোটিংটা একটু পুরু, কিন্তু ভেতরে যেমনটা ওনারা বললেন বোম্বে ভেটকি দিয়ে করেন। কলকাতার বুকে ষাট টাকা দিয়ে বোম্বে ভেটকি আমার মধ্যে আমার মতে ঠিকঠাকই দাম নিচ্ছেন ওনারা। এবার টেস্ট করার পালা, চলুন।
ভালো, উপরটা বেশ ক্রাঞ্চি, ভেতরে মাছটা পাবেন, মুখে দিলে মাছ পড়বে এবং মোটের ওপর দাম অনুযায়ী আমি বলবো ফিশ ফ্রাইটাও কিন্তু বেশ ভালো। আরেকটু করে নিয়ে ভালো। এটা শেষ করে নিই, কথা হচ্ছে পরের আইটেম।
Bholanath Cabin এর আর একটা অন্যতম জনপ্রিয় আইটেম হলো এখানকার ফাউল কাটলেট। দোকানে থাকার সময়ই একজন প্রবীণ কাস্টমার আমাদের এটা সাজেস্ট করেন, তার কথা মতনই আমরা চিকেন ফাউল কাটলেট অর্ডার দিয়ে দিই। ব্রিটিশ ইংলিশে ফাউল কথার অর্থ হলো ডোমেস্টিকেটেড বার্ড। তাই চিকেন যেহেতু ডোমেস্টিকেটেড বার্ড, চিকেন দিয়ে তৈরি হয় বলেই এই কাটলেটের নাম ফাউল কাটলেট।
Bholanath Cabin এর অন্যতম ফেভারিট বা বিখ্যাত ফাউল কাটলেট। এই ফাউল কাটলেটের দাম হচ্ছে ষাট টাকা, ঠিক এরকম সাইজ। চলুন টেস্ট করে। ভেতরে কিন্তু পুরটা ঠিক এরকম রয়েছে, ওপরটা বেশ ক্রাঞ্চি, এর এর কোটিংটা কিন্তু বেশ পাতলা। একটু কাসুন্দিতে দিয়ে কলকাতার বুকে বসে বিকেলবেলা এরকম ফাউল কাটলেট খেতে খেতে সাথে এক কাপ চা যদি হয় তাহলে তো তোর কোনো কথাই নেই, বেশ ভালো খেতে। এরপর দেখা হচ্ছে এক কাপ চায়ের সাথে। বন্ধুরা, আমি দেখছি অনেকেই আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন উত্তর কলকাতার বিভিন্ন জায়গার ভিডিও করতে। সেই ভিডিও আমি করতে চাইছিও এবং করছিও আমার সাধ্য মতো, কিন্তু আমি কিন্তু আমি আপনাদের থেকে যেটা চাইছি সেটা হচ্ছে আরেকটু বেশি সাপোর্ট। আমাকে একটু লাইক দিন, ভিডিওটাগুলো ভালো লাগলে সেগুলো কি ভাল লাগছে সেগুলো একটু জানান, তবেই তো আমি উৎসাহিত বোধ করবো। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকেও একটু পেজটাকে ফলো করে দিন, আমি আমার পেজের ডেসক্রিপশন এখানে দিয়ে দেবো। এরকম চপ কাটলেটের ভিডিও বেশ কয়েকটা আমার চ্যানেলে আছে, আমি I button লিঙ্কে সেগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। পুরনো কলকাতার ঐতিহ্য মেনেই Bholanath Cabin এ এখনো কিন্তু এরকম কাপ প্লেটেই আপনাকে চা পরিবেশন করা হয়। চা, চায়ের সাথে টা, সেটাও আপনি এখানে বসে খেতে পারেন আপনার পছন্দের বন্ধু বান্ধব বা বান্ধবীকে সঙ্গে নিয়ে। এক কাপ চা টেস্ট করে দেখা যাক।
হালকা লিকার, অল্প মিষ্টি, মোটের ওপর তেলে ভাজা খাওয়ার পর এক কাপ এরম চা আপনার কিন্তু মন প্রাণ জুড়িয়ে দেবে। মোটের ওপর এই ছিল Bholanath Cabin আজকে আমাদের খাওয়া দাওয়া। দাম অনুযায়ী এবং কোয়ালিটি বেশ ভালো, লোকেশন নিয়ে তো কোনো কথাই হবে না। আপনারা যারা এখনো কলকাতায় এসে ভালো কেবিন, পুরোনো দিনের কেবিন খুঁজতে চান, তারা একবার কিন্তু ভোলানাথ কেবিনে এসে ঘুম মারতেই পারেন। এই অবধি যারা আমার ভিডিওটাকে দেখছেন, ভিডিওটা পছন্দ হলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।